শাইখ, জুমার দিনে স্পেশাল কোনো আমল আছে কি যেটি আমি একটু বেশি করে করতে পারি? আমার জীবনের আমল অনেক কম, যদি মেহেরবানি করে একটা আমল বলে দেন যেটি আমি করে অগ্রগামী হতে পারি। প্রিয় ভাইয়েরা, জুমার দিন তো স্বয়ং স্পেশাল একটা ডে। জুমার দিন সাইয়্যিদুল আইয়াম, এই দিবসটাকে আল্লাহ রাব্বুল আলামিন অন্য সকল দিবসের উপর মর্যাদাবান করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনের অনেক আমলের কথা বলেছেন। কেউ যদি জুমার নামাজে হেঁটে হেঁটেও আসে, আল্লাহ রাব্বুল আলামিন এর প্রত্যেক কদমে কদমেও তার সওয়াব দেন। কেউ যদি জুমার দিনে গোসল করে আসে, সুগন্ধি লাগায় আসে, তেল লাগায় আসে, নতুন কাপড় পরে আসে, প্রত্যেকটা নবীজি উৎসাহ দিয়েছেন। তবে স্পেশাল দুটা আমলের কথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। একটা হচ্ছে সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। বৃহস্পতিবার চাঁদ উঠে যাওয়ার সাথে সাথে জুমার রাত শুরু হয়ে যায়। দীর্ঘ সূরা যদি এক বৈঠকে না পড়তে পারেন তাহলে বৃহস্পতিবারের চাঁদ ওঠার পরের থেকেই আপনি জুমার রাত থেকেই পড়তে পারেন, সারাদিনে শেষ করলেন। দ্বিতীয় একটা আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা বেশি বেশি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম পেশ করো। এইটাও একটা ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, কেউ এক মর্তবা নবীর প্রতি দরুদ পড়লে আল্লাহ দশটা তার প্রতি রহমত দান করেন। আর জুমার দিনে যদি কেউ এটা করে, নবী যেহেতু স্পেশাল নির্দেশ দিয়েছেন, আমার জীবনের সফলতা, হতাশা দূর করা, আমলে বরকত হওয়া সব কিছু এর সাথে জড়িত। অতএব টার্গেট করবেন ইনশাল্লাহ এই জুমাতে একশো বার নবীর প্রতি দরুদ সালাম পেশ করব। আগামী জুমায় পারলে আরও বিশ বার বাড়ায় দিব, কিন্তু মিস যেন না হয়। ছোট থেকে ছোট দরুদ আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি। কয়টুক সময় লাগে ভাই, কিন্তু আমাদের হাতে সময় নাই, জানি না জন্য। আর একটা স্পেশাল আমল যেটা আপনি বলেছেন প্রিয় ভাইরা, আমার কথা নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। জুমার দিনের মধ্যে এমন একটা মুহূর্ত আছে যেই মুহূর্তে বান্দা আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ ওই দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল করে নেন। ইমাম নববী সহ অন্যরা বলছেন, জুমার দিন আসর থেকে মাগরিব অথবা জুমার দিন যে শেষ হয়ে যাচ্ছে এর আগ মুহূর্তটুকুতে আল্লাহ ওই দোয়াটা কবুল করেন। এই জন্য প্রিয় ভাইরা, জুমার দিন আসর থেকে মাগরিব যার যা ঝামেলা, ঝঞ্ঝট, চাহিদা, আল্লাহর কাছে কামনা, এ হচ্ছে না সে হচ্ছে না, প্রয়োজনে মসজিদে বসেই থাকবো, বের হলাম না একদিন, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। এর মধ্যে কোন মুহূর্ত আছে আল্লাহ আমি পুরা মুহূর্তটার মধ্যেই তোমার সাথে দোয়ায় আছি, আল্লাহ যদি একদিন কবুল করে নেন সাকসেস, আল্লাহ কবুল করুক। তিনটা দিকের কথা বলে তাহলে প্রিয় সূরাতুল কাহাফ, নবীর প্রতি দরুদ এবং সালাম, এবং জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত বেশি বেশি দোয়া করা, আল্লাহর কাছে বলতেই থাকা, আল্লাহ আমার রিজিক বাড়ায় দাও, রিজিক বাড়া, আল্লাহ দিবে না কেন, রিজিক বাড়ায় দাও, আল্লাহ কেমনে দিবে আমি জানি না, আল্লাহ আমাকে দিতে হবে, আল্লাহ তুমি আমার রিজিক বাড়ায় দাও, বলতেই আছেন হাজারবার। অল্প একটু সময়, সোয়া পাঁচটায় আসর আর সোয়া ছয়, সোয়া চারটায় আসর আর সোয়া পাঁচটায় মাত্র হচ্ছে মাগরিব, এক ঘন্টা সোয়া ঘন্টা। আল্লাহর কাছে অনেক কিছু চাই কিন্তু কোনো প্রস্তুতি আমার নাই। আল্লাহ আমাদেরকে জুমার দিন আমলগুলো তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন।